Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছি বকুলবাগান সার্বজনীনে। এবছর তাদের ভাবনা মাসান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
মাসান একটা ট্রাইবাল আর্ট ফর্ম, যেটা কিন্তু শুধু একটা পুতুল বা একটা ড্রয়িং নয়, এটার মধ্যে একটা বিশ্বাস, একটা রিচুয়ালস। রিচুয়ালস বলতে বোঝাতে চাইছি যে ওরা যখন পুজো করে, মানে বিভিন্ন রকম সমস্যা, মেনলি রোগ জ্বালা, বিভিন্ন রকম ডিজিজ এ আক্রান্ত হয়, তখন এরা সেই প্রত্যেকটা 18 রকমের মাসান হয়, তো প্রত্যেকটা রোগের বা প্রত্যেকটা সমস্যার একটা করে মাসানের রূপ দিয়ে তারা বাড়ির বাইরে তন্ত্র, এটা অ্যাকচুয়ালি তন্ত্র, একটা নিম্নস্থানীয় তন্ত্রের একটা জায়গা, তো ওঝা এবং তান্ত্রিকদের মাধ্যমে পুজো করে সেটার বিসর্জন দেয় এবং মনের বিশ্বাস এবং যে এই নেগেটিভিটিটা তারা দূর করে এবং পজিটিভিটিটা বাড়ায়। এটা হচ্ছে মাসানের বেসিক। তো এটা নিয়ে এবারে এখানকার কাজ। এখানে প্রতিমার মধ্যেও কোচবিহারের বড়মার একটি হালকা একটু ছোঁয়া পাওয়া যাবে, যাতে মাসানের ফর্ম, মাসানের একটা টিপিক্যাল ফর্ম আছে, সেই টিপিক্যাল ফর্ম নিয়ে এখানে মুরালের কাজ আছে, প্লাস একটা বুনো ব্যাপার, যেহেতু ওয়াইল্ড, যেহেতু ফোক ফর্ম, কিন্তু আমার মনে হয় না মাসান নিয়ে খুব একটা লোকেরা জানে, এই বিষয়টা প্রায় অবলুপ্ত, সেই জন্যেই এই বিষয়টাকে বেছে নেওয়া এখানের কাজের জন্য এবারে।